পরপর দুবছর বিশ্ববাংলা শারদ সম্মানে জেলার সেরা পুজোর শিরোপা পেয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের ধাদিকা যুবগোষ্ঠী। এই বছরও জেলার সেরা শিরোপা ধরে রাখতে বদ্ধপরিকর সদস্যরা। এবারের ভাবনা গুজরাটের নীলকণ্ঠ মন্দির। এই বছর তাদের পুজো ষোলতম বর্ষে পদার্পণ করেছে। বাজেট পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সরকারি সাহায্য, এলাকার মানুষের সাহায্য নিয়ে এই পুজো মণ্ডপ সেজে উঠবে মত পূজা উদ্যোক্তাদের। ভগবান শিব যখন বিষ পান করেছিলেন তার সেই নীলকণ্ঠ রূপ ধারণ গুজরাটে এক মন্দির রূপে প্রতিষ্ঠিত রয়েছে। আর সেই রূপকে ফুটিয়ে তুলতে ধাদিকা যুবগোষ্ঠী চেষ্টা চালাচ্ছে। কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এই মণ্ডপে। পুজোর সময় ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। পুলিশের সহযোগিতা নিয়ে ক্লাব সদস্যরা সেই দর্শনার্থীদের নিয়ন্ত্রণ করেন। তবে আকাশে বৃষ্টি ঝরলে মানুষের ভিড় সামাল দিতে যেমন একদিকে অসুবিধায় পড়তে হবে কমিটিকে, তেমন অন্যদিকেও দর্শনার্থীদের জন্য সমস্যা হবে। দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে উত্তরপ্রদেশের বেনারস থেকে একটি সাধু সন্তদের দল আসছে। পুজো মণ্ডপে প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত চলবে সন্ধ্যা আরতি। মাঝে থাকবে শিবের নীলকণ্ঠ রূপধারী মূর্তি, গঙ্গার অনুরূপে ঝর্ণা, ঝর্ণার দু সাইড হয়ে মূল মন্দিরে প্রবেশ করে প্রতিমা দর্শন। এভাবেই আবারও তৃতীয় বছরও বিশ্ব বাংলা সাধু সম্মান ছিনিয়ে নেওয়ার দৌড়ে এগিয়ে চলেছে ধাদিকা যুবগোষ্ঠীর পুজো উদ্যোক্তারা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।